মায়ের দেয়া জাদুর লেহেঙ্গা। কোনো এক গ্রামে মিমি তার মা বাবার সাথে হাসি আনন্দে বসবাস করছিল। হঠাৎ করে মিমির মা অনেক অসুস্থ হয়ে পড়ে। এতে করে মিমি ও তার বাবা অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। মিমির মাকে অনেক বড় মেডিকেলে ভর্তি করা হয়, কিন্তু কোনো কিছুতেই মিমির মা সুস্থ হয় না। দেখতে দেখতে মিমির মা মৃত্যুর কোলে ঢলে পড়ে আর সে মুহূর্তের মধ্যে মৃত্যুবরণ করে। মাকে হারিয়ে মিমি অনেক বেশি একা হয়ে পড়ে। মিমির বাবাকে ব্যবসা সামলাতে হতো। সে ব্যবসার পাশাপাশি মিমির দেখাশোনা করত, ঘরে রান্না বান্না করত। মায়ের মৃত্যুতে মিমিও অনেক একা হয়ে পড়েছিল। সে সব সময় মন খারাপ করে বসে থাকতো।
মিমিমা আমার খাবার খেয়ে নাও। তুমি যদি এভাবে খাবার বন্ধ করে দাও তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। তোমার এমন মন খারাপ আমার একটুও ভালো লাগে না মা। আমার কাজেও মন বসে না। তুমি তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
না বাবা, আমার একটু খিদে পাইনি। আমার মায়ের কথা খুব মনে পড়ছে। তুমি আমার মাকে এনে দাও বাবা, আমার আর কিছু চাই না, আমার মাকে চাই। এই কথা বলে মিমি নিজের ঘরে কান্না করতে করতে চলে যায়। তখনই মিমির ফুপু সেখানে আসে আর বলে, ভাই এভাবে আর কতদিন চলবে? আমি বলি কি, তুমি একটা বিয়ে করো, কারণ তোমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তুমি ঘর অফিস দুটো কিভাবে সামলাবে? আর মিমিও মায়ের জন্য কান্না করছে।
হয়তো তুই ঠিক বলছিস, কিন্তু আমাকে কে বিয়ে করবে?
চিন্তা করো না ভাই, আমি যে অফিসে চাকরি করি সেইখানে আমার একটা বন্ধু আছে। ওর স্বামী অনেক আগেই মারা গেছে। ওর মিমির বয়সী একটা মেয়েও আছে। ও যদি এ বাড়িতে আসে তাহলে মিমিও একটা সঙ্গী পাবে।
আচ্ছা ঠিক আছে, তুই তবে কথা বলে দেখ। আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি চললাম অফিসে।
এরপর মিমির বাবা চলে যায়। তখন মিমির ফুপু মিতালির সাথে কথা বলে আর সেও এই সম্বন্ধে রাজি হয়ে যায়। অতঃপর মিমির বাবার সাথে মিতালির বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর সে তার মেয়ে মিনুকে নিয়ে ওই বাড়িতে প্রবেশ করে। তখন মিমি তার বাবাকে বলে, বাবা তুমি এ কাদের নিয়ে এসেছো?
মিমা, এটা হচ্ছে তোমার বোন মিনু, আর সাথে আমি তোমার মাকেও এনেছি। আজকের পর থেকে আর তোমার একা লাগবে না, তুমি খুব হাসি আনন্দে তোমার সময় পার করতে পারবে, আর আমিও নিশ্চিন্তে অফিসে যেতে পারবো।
ছোট্ট বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কাছে কেমন লাগছে? যদি আমাদের গল্প তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম লিখে যাও। পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। মিমি তার বাবার কথা শুনে অনেক খুশি হয়ে যায়। এরপর মিমি ও মিনু দুজন একসাথে খেলতে থাকে। তখন মিমির বাবা মিতালিকে বলে,
দেখো মিতালি, আমি তোমাকে এ বাড়িতে এনেছি শুধুমাত্র আমার মেয়ের দেখাশোনা করতে। তুমি কখনোই ওর অযত্ন করবে না। আজকের পর থেকে তোমার দুটো মেয়ে, তুমি দুজনকেই সমান নজরে দেখবে।
আচ্ছা ঠিক আছে, আমি সবটা সামলে নেব। আজকের পর থেকে তোমাকে আর এসব নিয়ে ভাবতে হবে না। ও আমার মেয়ে, ওর সব দায়িত্ব আমার। তুমি নিশ্চিন্তে অফিসে যাও তো, আমাকে আমার সংসারটা সামলে নিতে দাও।
তোমার কথা শুনে আমার অনেক ভালো লাগছে। আজকের পর থেকে মনে হচ্ছে আমি আমার ব্যবসাটা ভালোভাবে সামলাতে পারবো। তুমি সত্যিই অনেক ভালো মেয়ে, আমার বোন ঠিকই বলেছিল।
এরপর মিমির বাবা নিশ্চিন্তে অফিসে চলে যায়। মিতালি বেশ কয়েকটা দিন মিমির সাথে খুব ভালো আচরণ করত, এতে মিমি অনেক খুশি ছিল। এগুলো দেখে মিতালির মেয়ে মিনু হিংসা জ্বলতে থাকে। সে তার মাকে বলে, আচ্ছা মা, তুমি সবসময় ওকে বেশি যত্ন করো কেন? আমার এগুলো একটুও ভালো লাগে না। বোকা মেয়ে, আমি কি আর ওর সাথে সাদে এমন আচরণ করি? ওর বাবার কত অর্থ সম্পদ, এগুলো শুধুমাত্র আমাদের নামে করেনি। তারপর দেখ আমার আসল রূপ। ও মা, তোমার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। সত্যি আমরা তখন অনেক বড় লোক হয়ে যাব, আর এই বাপ বেটি দুজনকেই এ বাড়ি থেকে বের করে দেব। অনেক মজা হবে। এইসব পরিকল্পনা করে দুই মা মেয়ে হাসতে থাকে। এদিকে কয়েকদিন পর মিমির বাবাকে শহরের বাইরে কাজে যেতে হয়। এটা শুনে তো মিমির সৎ মা আরো বেশি খুশি হয়ে যায়। সে মিমির ঘরে প্রবেশ করে আর দেখে মিমি খেলনা নিয়ে খেলছে। এটা দেখে মিতালি তাকে বলে, এই যে মহারানী, অনেক খেলা করেছো, এবার যাও ঘরের সব কাজ করে রান্না বসাও। এতদিন খুব আরামে রেখেছি তোমাকে, আজকে থেকে সব এক একটা করে শোধ তুলবো। মা, কিসের শোধ তুলবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আমি তো রান্না করতে পারি না মা। আর এতদিন তো তুমিই রান্না করেছো, তবে আজকে কেনই বা আমাকে রান্না আর ঘরের কাজ করতে বলছো? তবে রে, আমার মুখে মুখে তর্ক করা হচ্ছে। এতদিন তোকে অনেক আদর করেছি, কিন্তু আজকের পর থেকে আর আদর করব না, কারণ তুই আমার সৎ মেয়ে। যা ঘরের কাজ কর গিয়ে, না হলে তুই আজকে থেকে খাবার পাবি না। মিতালির মুখে এইসব কথা শুনে মিমির অনেক খারাপ লাগে, তাই তো সে চুপচাপ সেখান থেকে চলে যায় আর রান্নাঘরে গিয়ে একের পর এক কাজ করতে থাকে। মিমি কখনোই রান্না করেনি, তাই তো সেই দিনের মতো সে সব খাবার নষ্ট করে দেয়। এগুলো দেখে মিতালি তো রেগে আগুন। সে রেগে গিয়ে মিমিকে মারতে শুরু করে। এইভাবে প্রতিনিয়ত মিতালি মিমির ওপর অনেক অত্যাচার করতে থাকে। একদিন মিমি তার মায়ের ছবির সামনে বসে কাঁদতে কাঁদতে আনমনে বলে, মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আজকে আমার জন্মদিন, আজকে যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমার জন্মদিনের দিনও আমাকে এভাবে ঘরের কাজ করা লাগতো না। বাবাও চলে গেছে, না জানি বাবা কখন আসবে। আমি আর এই অত্যাচার সহ্য করতে পারছি না মা, আজকে তুমি থাকলে আমাকে কত সুন্দর একটা ড্রেস দিতে, আর আমরা অনেক মজা করে কেক কাটতাম। মা, তুমি ফিরে এসো, আমার তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগে না। মিমি যখন এইভাবে কান্না করছিল তখন ছবি থেকে আচমকাই মিমির মা কথা বলতে শুরু করে। সে তাকে বলে,
মা মিনু, তুমি কান্না করো না। আমি যেখানে গিয়েছি সেখান থেকে আর ফিরে আসা যায় না মা। আমার কপালে এমনই লেখা ছিল। তুমি এক কাজ করো, আলমারি খোলো, সেখানে আমি তোমার জন্য খুব সুন্দর একটা লেহেঙ্গা রেখেছি, তুমি ওটা পরো, দেখবে তোমার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে মা।
মায়ের কথা শুনে মিমি অনেক বেশি খুশি হয়ে যায়। তাই তো সে আলমারি খোলে আর দেখে সেখানে সত্যি সত্যি একটা চকচক করতে থাকা লেহেঙ্গা রয়েছে। মিমি এবার খুশি মনে সেই লেহেঙ্গাটি নিজে পরে নেয় আর ঘর থেকে বের হয়। তখনই তার সৎ বোন ও মা বলে, এই তুই এই লেহেঙ্গা কোথা থেকে পেয়েছিস শুনি? ওই লেহেঙ্গা আমাকে দিয়ে দে বলছি, নইলে তোর সাথে খুব খারাপ হয়ে যাবে, তোকে কিন্তু আজকে মেরেই ফেলবো। তোমাদের যা করতে হয় করো, কিন্তু আমি মরে গেলেও এই লেহেঙ্গা দিব না, কারণ এটা আমার মায়ের শেষ স্মৃতি, এটা আমি আঁকড়ে ধরতে চাই, আমি কিছুতেই এটা তোমাদেরকে দেব না। মিমির এই কথা শুনে মিতালি ও তার মেয়ে অনেক রেগে যায়। এরপর তারা দুজন একটা লাঠি এনে মিমিকে মারতে যায়। তখনই সেই লাঠিটা উল্টে তাদেরকে অনেক জোরে জোরে মারতে শুরু করে। এটা দেখে মিতালি ও তার মেয়ে অনেক ভয় পেয়ে যায়। তারা দুজন চিৎকার করতে থাকে, আরে মা, এই লাঠি আমাদেরকে কিভাবে মারছে? আমার খুব ভয় করছে, আমি মরে গেলাম। এই লাঠি আমাদেরকে ছেড়ে দে, ছেড়ে দে। মিতালি ও তার মেয়ে এইভাবে চিৎকার করতে থাকে, কিন্তু লাঠি তাদের কোনো কথাই শোনে না। এটা দেখে মিমির অনেক বেশি মায়া হয়। সে বলে, হে জাদুর লাঠি, তুমি আমার মা ও বোনকে ছেড়ে দাও, আমি তাদেরকে কোনো শাস্তি দিতে চাই না। এত কিছুর পর মিমির মুখে এই কথা শুনে মিতালি ও তার মেয়ে অনেক অবাক হয়ে যায়। এরপর তারা তাদের ভুল বুঝতে পারে আর মিমির কাছে ক্ষমা চেয়ে নেয়। এরপর থেকে মিতালি ও তার মেয়ে মিমির সাথে অনেক ভালো আচরণ করতে থাকে। মিমিও তাদের সাথে সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দ উল্লাসে তার বাকিটা জীবন কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্প তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।